আৱাৰ গৈ সাতং নিবি গম নাই খৰক তিৱ তং ফাইনেন্স হালখীয়া বিচাৰি নগা গান তাই নতুন নগৰ পঞ্চায়ত আমচাই অৱন নাছিলঙি নেটনি গানত টংলাই ফাংা চাইচুং ঠাইু ফাং চাকলমা আচুগী ইমং নুগী তঙ গম গাই ৰো ই আদং চন্দনা ভদ্ৰি ককাই নাই বাইদেউ বামতিয়া হুকা খবজাকনে নতুন নগৰ কামী পঞ্চায়ত নিৰকচা হুক ব্লাই শ্ৰীপদ দেৱনাথ মানকা বামুতিয়া মানকা আবাই বাকচাব আত্মাত ৰংংু মানকা আবনী বাগৈ বুগবা মন্ত্ৰী নো হামবাই ইফাৰকা আবন কাৰু জয়ংখে বুছাং চালোতাই গমকায় বাকা বৰজলা পেচি বরজেল মহকুমার থেকে সাহায্য পেয়েছি এবং টাকা বিজ সবই দিয়েছে আমাকে এবং আধা হেক্টর জমিন গম করেছি এবং গম আমি আরও অনেক করেছি এবং গম করার পরে আমার ভালোই হয়েছে আরও অনেক করার ইচ্ছা আছে যদি পারি বামতি হুকা বুখা খুঁজতে এগ্রি সুপারিনটেন্ডেন্ট রাজু রবিদাস ঢাকা হুকবা খ্লাইনাই রোগ্নি আজীবন কুসং নেই নাহারই সামং টাঙুই তঙ্গ হাফাং অ ইমাং নাই থাই গমকাই নাই গম কায় শ্রীপদ দেবনা নাম দানি বুসলুই ফাস বিধি রক নবৈ রংং চুবাসু খাইজাকা বেদেক বুখাকতই আবো আই বাকসা বড়জোলা নতুন নগর এগ্রি সেক্টর নি হুক বেদেক তংথং অন্তরা চৌধুরী নাইকল মাই অ গম খেত খাইজাকা তে গম কায় মারি মানু টংগো হিনে সাকা মুসং দাস এবার বামুটিয়া কৃষি মহকুমায় টোটাল দু হেক্টর আমাদের টার্গেট ছিল এর মধ্যে আমরা নতুন নগর পঞ্চায়েতে পয়েন্ট হেক্টর দিয়েছি পাশাপাশি রাজ্য সরকারের যে স্কিম এনএফএসএম ওই স্কিম থেকে আমরা ওনাকে সার বীজ এবং ক্যাশ অ্যাসিস্টেন্স প্রতি হেক্টরে ন হাজার টাকা এই সহায়তা আমরা ওনাকে ওনার ডিবিটির মাধ্যমে ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়েছি পাশাপাশি সার বীজ পেয়েছেন আমার সাথে আছে অন্তরা চৌধুরী বরজলা সেক্টর অফিসার কন্টিনিউ মনিটরিং ছিল এবং আগামী দিনে আমরা চেষ্টা করছি যাতে এই দু হেক্টর না সে সেটাকে আমরা দশ একটা নিয়ে যাব বামুটিয়াতে যাতে অন্য কৃষক ভাই এটাকে দেখে যাতে একটু উৎসাহিত হয় এবং বর্তমান সরকারের যে স্বপ্ন কৃষকের আয় দ্বিগুণীকরণ সেটা যাতে রূপ পায় নাংকমা তুইনি তংখে অ খেতব তাইব দাল বিদাল মানিক্ষণে কাহি মাননহীনই খাখলাইও হোক বা বরক নিয়ে অ ইমাং পুফুরু বাই অং নাই আবনো তাবুক নাইসিং যাক দুর্দর্শন তুমা ত্রিপুরা